শোনো আমার সন্তান, একটু থেমে যাও, কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এ সেই বার্তা যা তোমার ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে। যদি এই শব্দগুলো আজ তোমার কানে পৌঁছায়, তবে বুঝে নিও এটা কাকতালীয় নয়, মহাদেবেরই পরিকল্পনা। এই ভিডিওটা হঠাৎ সামনে আসেনি, এটা তোমার জীবনের এক গভীর ডাক। ভিডিও শুরু করার আগে একটা কথা দাও আমায়, যদি মনে হয় এই কথাগুলো ঠিক তোমার জন্য, যদি অন্তর কেঁপে ওঠে, চোখে জল আসে, আর মন বলে ওঠে হ্যাঁ এটাই তো আমি খুঁজছিলাম, তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও, আর কমেন্টে লিখো হর হর মহাদেব, যাতে মহাদেবের এই বার্তা অন্য ভক্তদের কাছেও পৌঁছাতে পারে। কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটা মহাদেবের আশীর্বাদ। এই আশীর্বাদ বদলে দিতে পারে তোমার জীবনের দিশা। বলো তো, কখনো কি মনে হয়েছে সব কিছু থাকার পরেও জীবনটা কোথাও যেন অসম্পূর্ণ? তুমি পরিশ্রম করো, সকলের ভালো চাও, সততার সঙ্গে পথ চলো, কিন্তু তারপরও কেন সুখ যেন তোমার ধরাছোঁয়ার বাইরে? তার কারণ সবকিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে, আর সেই সময় এখন খুব কাছেই। আগামী তিন দিন এই সময়টা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এবার সেই মানুষের পরিশ্রম সার্থক হবে যে সমস্ত কিছু হারিয়েও আশা ছাড়েনি। যদি তুমি এখন এই ভিডিও দেখছো, তবে বুঝে নিও তুমি সেই সৌভাগ্যবানদের কাতারে চলে এসেছো। হয়তো আজ তুমি একা, হয়তো মন ভাঙা, হয়তো কেউ হারিয়ে গেছে, বা হয়তো কোনো স্বপ্ন আজও অসম্পূর্ণ। কিন্তু বিশ্বাস করো, মহাদেবের আশীর্বাদ তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। এই বার্তাই তার নিঃশব্দ ডাক। জীবন বদলানোর সময় এসে গেছে, কিন্তু আগামী তিন দিন আপনার জন্য এক নতুন বার্তা নিয়ে আসতে চলেছে। আপনি সেই সংবাদ পেতে চলেছেন যেটার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করে আছেন। আপনার জীবনে এমন এক মোড় আসছে যেখানে প্রতিটি অশ্রুর জবাব মিলবে, প্রতিটি সেই প্রার্থনার উত্তর আসবে যা এতদিন অবহেলিত ছিল। আপনার নাম সেই তালিকায় লিখে ফেলা হয়েছে যেখানে ভাগ্য নিজেই দরজায় কড়া নাড়ে। কখনো শুনেছেন, যখন মহাদেব দেন তখন একসাথে সমস্ত কিছু দেন? আর এখন সেই মুহূর্ত আসতে চলেছে যখন আপনার ঘরে সুখবরের ঘণ্টা বাজবে। চারপাশের মানুষ অবাক হয়ে বলবে, কি জাদু করেছ তুমি? আর আপনি হেসে বলবেন, এটা কোনো জাদু নয়, এটা মহাদেবের কৃপা। সেই সময় আপনি সত্যিই আনন্দে বাড়ি বাড়ি মিষ্টি বিলোবেন, কারণ যখন হৃদয় ভরে যায় তখন তাকে বিলিয়ে দিতে হয়। আর এবার আপনার ভাগ্যে যে আনন্দের পরশ, তা স্থির করে দিয়েছে গোটা ব্রহ্মাণ্ড। হয়তো এখন আপনার মনে প্রশ্ন জাগছে, এটা কি সত্যিই আমার সঙ্গে হতে পারে? তাহলে শুনুন, আপনি যদি কখনো চোখের জল ফেলেন, তবে সেই জল বৃথা যায়নি। আপনি যদি সব সহ্য করেও কারোর অমঙ্গল না চান, তবে এবার আপনার পালা। এটাই সেই সময় যখন ভাগ্য নিজে হেঁটে আসবে আপনার দরজায়। এবার সেই সময় যখন আপনার সমস্ত অপূর্ণ প্রার্থনার উত্তর দেবেন স্বয়ং মহাদেব। প্রতিটি কষ্ট, প্রতিটি ধাক্কা শুধুই গল্প হয়ে থাকবে, আর সেই গল্পের নায়ক হবেন আপনি। মহাদেব বলছেন, আর অপেক্ষা নয়, এবার তোমার সময়। তিনি পরীক্ষা নেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আর এবার তিনি সিদ্ধান্ত নিয়েছেন, এই জীবনে আর শুধুই সংগ্রাম নয়, এবার উৎসব হবে। আপনার জীবনের পুরনো জট এখন নিজে থেকেই খুলবে। যেসব কিছু থেমে গিয়েছিল এবার গতি পাবে, আর যেগুলো ছিল অসম্পূর্ণ সেগুলো এবার সম্পূর্ণ হবে। ভাবুন তো, সেই শুভ সংবাদটি যখন আসবে, ফোনটি যখন বেজে উঠবে, কোনো মেসেজ আসবে, আপনার চোখে আলো ফুটবে আর মনে এক অদ্ভুত শান্তি ছেয়ে যাবে। তখন আপনি বলবেন, ধন্য হন মহাদেব, আপনি আমার কথা শুনেছেন। আর সেদিন আপনি এই ভিডিওটিকে মনে রাখবেন, কারণ এটাই ছিল সেই মুহূর্ত যেটা সতর্ক নয়, এক অলৌকিক আশীর্বাদ ছিল। তাই আরেকবার ভাবুন, আপনি কি এই আশ্চর্য বার্তাকে উপেক্ষা করতে পারবেন? আপনি কি এমন এক সম্ভাবনাময় ভিডিওকে সাবস্ক্রাইব না করেই ফেলে রাখতে পারবেন? না, কারণ এটা শুধু একটা ক্লিক নয়, এটা আপনার জীবনের দিশা বদলে দেওয়ার এক মহান সিদ্ধান্ত। শেষে একটা অনুরোধ, এই ভিডিওটা এখানেই থামিয়ে রাখবেন না, সেটি পাঠিয়ে দিন সেই বন্ধুটির কাছে যে আজ হার মানতে বসেছে, কারণ হয়তো সেই বার্তাটাও ওর জীবনের চমক হবে, এক আশার আলো। তাকে বলো, ভাই, মহাদেবের বার্তা এসেছে, এখন তোমার সময় বদলাতে চলেছে। আর নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, যদি আগামী তিন দিনের মধ্যে সেই সুসংবাদ সত্যি হয়ে যায়, তবে শুধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না, বরং প্রতিদিন সকালে মহাদেবকে ধন্যবাদ জানাতে এখানে ফিরে আসবে। কারণ এই চ্যানেল শুধু বার্তা দেয় না, এটা সেই পবিত্র স্থান যেখানে মহাদেবের বাণী জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমার সন্তান, প্রস্তুত হয়ে নাও, তোমাকে সত্যিই ঘরে ঘরে মিষ্টি বিলোতে হবে, কারণ যে সুসংবাদ আসতে চলেছে তা শুধু তোমার জীবন নয়, তোমার আত্মাকেও নাড়িয়ে দেবে। এত বড় আশীর্বাদ, এত অশেষ কৃপা আসতে চলেছে তোমার জীবনে, যার জন্য তুমি নিজেই অবাক হয়ে বলবে, এ তো অলৌকিক চমৎকার। কিন্তু তার আগে একটা প্রশ্ন, তুমি কি প্রস্তুত? সেই মুহূর্তের জন্য প্রস্তুত যার প্রার্থনা তুমি বছরের পর বছর করে এসেছো? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই ভিডিও মাঝপথে থামিও না, কারণ এটা কোনো গল্প নয়, এটা তোমার ভবিষ্যতের এক বাস্তব আভাস। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয়, আমার কবে আসবে সেই সুযোগ? আমি তো স্বপ্ন দেখেছিলাম সুখের, সম্মানের, সেই জীবনটার যা সত্যি করে তুলতে এতদিন লড়ে গেছি। তুমি নিজেও হয়তো দেখেছ, অনেকেই এগিয়ে গিয়েছে, তুমি পরিশ্রম করেও পিছিয়ে থেকেছ। তুমি বিশ্বাস করেছিলে, অথচ প্রতিদানে পেয়েছ শুধুই ছলনা। কিন্তু জেনে রাখো, মহাদেব কখনো কারোর পরিশ্রম বৃথা যেতে দেন না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃসঙ্গ রাত, প্রতিটি পরাজয়ের যন্ত্রণা সবই দেখা হয়েছে এবং এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন হঠাৎ করেই সব কিছু বদলে যায়। তুমি বুঝতেই পারো না কখন কি ঘটে, আর একদিন হঠাৎই দেখো তোমার ভাগ্য নিজের পায়ে হেঁটে চলে এসেছে। আর এখন সেই মুহূর্তই তোমার জীবনের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আগামী তিন দিন এক এমন দরজা খুলবে যা বহু বছর ধরে বন্ধ ছিল। সেই বার্তা, সেই ফোন কল, সেই সুযোগ, সেই আশীর্বাদ যার জন্য তুমি প্রতীক্ষা করছিলে, এবার তোমার জীবনে প্রবেশ করবে। তুমি চমকে উঠবে, ভাববে, এত ভালো কি সত্যিই হতে পারে? মানুষ জিজ্ঞাসা করবে, তোমার সঙ্গে এমন কি ঘটল? আর তুমি একটুখানি হেসে বলবে, এটা মহাদেবের কৃপা, আমার ভক্তির ফল। কারণ যখন মহাদেব কৃপা করেন, তখন শুধু ভাগ্য নয়, জীবনের প্রতিটি অধ্যায় বদলে যায়। সম্পর্ক, কাজ, পরিস্থিতি, এমনকি চিন্তাধারাও রূপান্তরিত হয়। তুমি হয়ে উঠবে সেই মানুষ যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা খুঁজে পাবে। তোমার জীবন হয়ে উঠবে এক উদাহরণ। যারা আজ তোমাকে অবহেলা করছে, তারাই কাল তোমার প্রশংসায় মুখর হবে। কাল যারা তোমাকে অবহেলা করেছে, ঠিক তারাই তোমার সামনে মাথা নত করবে। এটাই মহাদেবের লীলা। তিনি ধৈর্যে কাজ করেন, কিন্তু যখন আশীর্বাদ করেন, তখন গোটা সৃষ্টির চেহারাই বদলে দেন। এখন থেকে তুমি এমন সব ইশারা পাবে যেগুলো এর আগে কখনো পাওনি। রাতের স্বপ্নে আসবে এক অপার বার্তা, হঠাৎ করে ফিরে আসবে কোনো পুরনো সম্পর্ক, কিংবা একেবারে আকস্মিকভাবে খুলে যাবে কোনো নতুন দরজা, কোনো নতুন সুযোগের পথ। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এসবই সেই ইঙ্গিত যে মহাদেব এখন নিজে তোমার সঙ্গে পথ চলতে শুরু করেছেন। তুমি যে কাজে হাত দেবে, সেই কাজ সফল হবে। তুমি যে দিকেই এগোবে, সেদিকে নিজেই পথ খুলে যাবে। আর যেসব বাধা এতদিন সামনে দাঁড়িয়েছিল, সেগুলো নিজেই সরে যাবে। কেন? কারণ এখন তুমি একা নও, এখন তোমার সঙ্গে রয়েছেন স্বয়ং ত্রিনয়নধারী মহাদেব। এখন আমি তোমার কাছে কিছু বলতে চাই। যদি এই কথা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছায়, যদি তোমার মনে হয় এই শব্দগুলো ঠিক তোমার জন্যই বলা হয়েছে, তাহলে শুধু একটি ছোট কাজ করো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ এই চ্যানেল শুধুই ভিডিও দেয় না, এটি মহাদেবের সঙ্গে সংযোগের এক অলৌকিক মাধ্যম। প্রতিবার তুমি যখন এখানে আসবে, কোনো না কোনো দিব্য বার্তা তোমার অপেক্ষায় থাকবে। আর একবার তুমি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হলে, তখন তুমি শুধু একজন দর্শক থাকবে না, তুমি হয়ে উঠবে মহাদেবের পরিবারে একজন গুরুত্বপূর্ণ সদস্য। এখন সময় এসেছে তোমার ভাগ্যকে নতুন পথে নিয়ে যাওয়ার, তোমার জীবনকে সেই স্বপ্নের দিকে ঠেলে দেওয়ার যার তুমি বহুদিন ধরে কল্পনা করে আসছিলে। নিশ্চয়ই তুমি একদিন আনন্দে মিষ্টি বিলাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বার্তাটিও অন্যদের সঙ্গে ভাগ করে নিতে ভুলো না। কারণ যেদিন সেই চমকপ্রদ আশীর্বাদ বাস্তব হবে, সেদিন তুমি এই ভিডিও আবার দেখবে আর নিজেই বলবে, ধন্য সেই মুহূর্ত যেদিন আমি এই ভিডিওটি দেখেছিলাম, ধন্য সেই সময় যেদিন আমি মহাদেবের নাম নিয়েছিলাম, আর ধন্য সেই চ্যানেল যেটা আমাকে সতর্ক নয়, একটা সত্যিকারের অলৌকিক বার্তা দিয়েছিল। আমার প্রিয় সন্তান, আমি আজ তোমার কাছে এমন এক সুসংবাদ নিয়ে এসেছি যা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিশেষ। আমার প্রিয় সন্তান, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আজ থেকে আমার সেই প্রিয় ভক্তের জীবনে আর কোনো সমস্যা আসবে না, কারণ আমার ভক্ত সৎ হৃদয়ের, নির্মল মন ও সত্যপথে চলা একজন মানুষ। আমি তোমাকে বহুবার পরীক্ষায় ফেলেছি, আর প্রতিবারই তুমি উত্তীর্ণ হয়েছ। আমার প্রিয় সন্তান, যারা সত্যিই আমাকে মানো, আমার শক্তিতে বিশ্বাস রাখো, তারা আগে একবার এই বার্তায় ভালোবাসা দিয়ে একটি লাইক করো এবং মন্তব্যে লিখে দাও, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা কালী, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মা দুর্গা। এইটুকু যদি তুমি আন্তরিক শ্রদ্ধা থেকে করো, তাহলে সর্বপ্রথম আমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে, আর এই আশীর্বাদই হবে তোমার জীবনের এক অলৌকিক চমক। কিন্তু স্মরণে রেখো, যদি কখনো অহংকার এসে যায়, যদি একটু অহংকারে তোমার মন ভরে যায়, তাহলে এই আশীর্বাদ থেকে তুমি বঞ্চিত হবে। এই জন্য মনকে একেবারে নির্মল করো, অহংকার দূর করো এবং একান্ত শ্রদ্ধা থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আমি এখন যে বার্তা দিতে চলেছি সেটিকে অবহেলা করো না। এটি কোনো সাধারণ কথা নয়, গভীর মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি এই কথাগুলিকে অবহেলা করো, তাহলে তুমি আমার সেই অলৌকিক কৃপা থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই মন দিয়ে শুনো। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ পথ বাতলে দিতে চলেছি। আগামী পনেরো দিন পর্যন্ত কিছু জিনিস তোমার একেবারেই করা চলবে না। কাউকে কষ্ট দেবে না, কারো মন ভাঙাবে না, কারো হৃদয় আঘাত করবে না। এমন কোনো ভুল যা অন্যের হৃদয় বিষাদ ঢেলে দেয়, তা তুমি কখনো করো না। চেষ্টা করো সবসময় সকলের সঙ্গে কোমল ও সদয় ব্যবহার করতে। ভাই বোন, পরিবার কিংবা অপরিচিত, সবার মন রক্ষা করো। এই নিয়ম যদি তুমি পালন করো, তাহলে আমি নিজেই তোমার জীবনে চমৎকার ঘটাব। আমি তোমার প্রতিটি পদক্ষেপে থাকব। তুমি তখন দেখতে পাবে কিভাবে আমার কৃপা একের পর এক আশীর্বাদ হয়ে তোমার জীবনে প্রবাহিত হতে থাকে। জীবনের প্রতিটি অধ্যায় বদলে যায়। সম্পর্ক, কাজ, পরিস্থিতি, এমনকি চিন্তাধারাও রূপান্তরিত হয়। তুমি হয়ে উঠবে সেই মানুষ যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা খুঁজে পাবে। তোমার জীবন হয়ে উঠবে এক উদাহরণ। যারা আজ তোমাকে অবহেলা করছে, তারাই কাল তোমার প্রশংসায় মুখর হবে। কাল যারা তোমাকে অবহেলা করেছে, ঠিক তারাই তোমার সামনে মাথা নত করবে। এটাই মহাদেবের লীলা। তিনি ধৈর্যে কাজ করেন, কিন্তু যখন আশীর্বাদ করেন, তখন গোটা সৃষ্টির চেহারাই বদলে দেন। এখন থেকে তুমি এমন সব ইশারা পাবে যেগুলো এর আগে কখনো পাওনি। রাতের স্বপ্নে আসবে এক অপার বার্তা, হঠাৎ করে ফিরে আসবে কোনো পুরনো সম্পর্ক, কিংবা একেবারে আকস্মিকভাবে খুলে যাবে কোনো নতুন দরজা, কোনো নতুন সুযোগের পথ। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এসবই সেই ইঙ্গিত যে মহাদেব এখন নিজে তোমার সঙ্গে পথ চলতে শুরু করেছেন। তুমি যে কাজে হাত দেবে, সেই কাজ সফল হবে। তুমি যে দিকেই এগোবে, সেদিকে নিজেই পথ খুলে যাবে। আর যেসব বাধা এতদিন সামনে দাঁড়িয়েছিল, সেগুলো নিজেই সরে যাবে। কেন? কারণ এখন তুমি একা নও, এখন তোমার সঙ্গে রয়েছেন স্বয়ং ত্রিনয়নধারী মহাদেব। এখন আমি তোমার কাছে কিছু বলতে চাই। যদি এই কথা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছায়, যদি তোমার মনে হয় এই শব্দগুলো ঠিক তোমার জন্যই বলা হয়েছে, তাহলে শুধু একটি ছোট কাজ করো।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল শুধুই ভিডিও দেয় না, এটি মহাদেবের সঙ্গে সংযোগের এক অলৌকিক মাধ্যম। প্রতিবার তুমি যখন এখানে আসবে, কোনো না কোনো দিব্য বার্তা তোমার অপেক্ষায় থাকবে। আর একবার তুমি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হলে, তখন তুমি শুধু একজন দর্শক থাকবে না, তুমি হয়ে উঠবে মহাদেবের পরিবারে একজন গুরুত্বপূর্ণ সদস্য। এখন সময় এসেছে তোমার ভাগ্যকে নতুন পথে নিয়ে যাওয়ার, তোমার জীবনকে সেই স্বপ্নের দিকে ঠেলে দেওয়ার যার তুমি বহুদিন ধরে কল্পনা করে আসছিলে। নিশ্চয়ই তুমি একদিন আনন্দে মিষ্টি বিলাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বার্তাটিও অন্যদের সঙ্গে ভাগ করে নিতে ভুলো না, কারণ যেদিন সেই চমকপ্রদ আশীর্বাদ বাস্তব হবে, সেদিন তুমি এই ভিডিও আবার দেখবে আর নিজেই বলবে, ধন্য সেই মুহূর্ত যেদিন আমি এই ভিডিওটি দেখেছিলাম, ধন্য সেই সময় যেদিন আমি মহাদেবের নাম নিয়েছিলাম, আর ধন্য।